আমরা রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ মিশন কামারপুকুরে আজকে 12ই জানুয়ারি 2026-এ জাতীয় যুব দিবস পালন করছি। আপনারা জানেন, ভারত সরকার এই দিনটিকে জাতীয় যুব দিবস হিসাবে ঘোষণা করেছিলেন এবং নির্দেশ ছিল যে এই দিনটিকে যেন আমাদের ভারতবর্ষের জাতীয় যুব দিবস হিসাবে পালন করা হয়।
এই সামনেটা ছেড়ে দাও কেউ।
স্বামী বিবেকানন্দ ছিলেন যুব প্রতিমূর্তি। যুবক যুবতী তাদেরকে উদ্বুদ্ধ করার জন্যে স্বামীজি বারে বারে আহ্বান করেছেন। সেই জন্যে ভারত সরকার ঠিক করেছিলেন যে ভারতবর্ষের উন্নতির জন্যে স্বামীজির মতে যুবক যুবতীদের এগিয়ে আসতে হবে, তাদের উদ্বুদ্ধ করতে হবে। সেই জন্যে তিনি ছিলেন যুব প্রতিনিধি, বিশ্ব যুব প্রতিনিধি। সেই তার জন্মদিন আজকে 12ই জানুয়ারি আমরা রামকৃষ্ণ মঠ কামারপুকুরে জাতীয় যুব দিবস পালন করছি। সকাল থেকেই আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে মন্দিরে মঙ্গল আরতি দিয়ে, তারপর বেদ পাঠ, গীতা পাঠ, অন্যান্য স্তোত্র পাঠ দিয়ে শুরু হয়েছে। তারপর সারাদিন ব্যাপী অনুষ্ঠানের 8টার সময় আমরা যে শোভাযাত্রা, এই শোভাযাত্রাতে 30টি আশপাশের স্কুল এবং ক্লাব এবং অন্যান্য সংগঠন থেকে 30টি অর্গানাইজেশন থেকে তারা যোগদান করেছিল।
ছেলেরা এই সামনে বসে পড়বে না, গিয়ে বসো। এখানটা বসে পড়লে অসুবিধা হচ্ছে যাতায়াতের। আর প্রত্যেকে প্রত্যেকে টিফিন খাওয়ার পর ডাস্টবিন ব্যবহার করো। আয়ুষ।
বিভিন্ন ধরনের খবরের জন্য লাইক ও সাবস্ক্রাইব করুন বাংলার কথা।